জ্যামাইকার প্রধানমন্ত্রী অ্যান্ড্রু হোলনেসের ভারত সফর, দ্বিপাক্ষিক সম্পর্কের নতুন উচ্চতায় উত্তরণ। নয়াদিল্লি, সেপ্টেম্বর 29, 2024। জ্যামাইকার প্রধানমন্ত্রী মহামান্য ডক্টর অ্যান্ড্রু হোলনেস ভারত সফরে আসছেন, যা দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও দৃঢ় করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে তিনি 30শে সেপ্টেম্বর থেকে 3ই অক্টোবর পর্যন্ত ভারতে অবস্থান করবেন। এই সফরটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, কারণ এটি ভারত এবং জ্যামাইকার মধ্যে ক্রমবর্ধমান কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ককে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। বৈঠকের প্রধান লক্ষ্য: সফরের সময় প্রধানমন্ত্রী অ্যান্ড্রু হোলনেস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনায় অংশগ্রহণ করবেন। এতে দুই দেশের মধ্যে অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক সহযোগিতার বিষয় নিয়ে আলোচনা করা হবে। প্রতিনিধিদের মধ্যে এই বৈঠকে মূলত বাণিজ্য, বিনিয়োগ, শিক্ষা এবং কৃষিক্ষেত্রেও উন্নয়ন ও সহযোগিতার উপর জোর দেওয়া হবে। এছাড়া প্রধানমন্ত্রী হোলনেস ভারতের রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করবেন। ব্যবসায়িক ও শিল্প খাতের সাথে মতবিনিময়। প্রধানমন্ত্রী হোলনেসের এই সফরটি শুধু রাজনৈতিক পর্যায়ে সীমাবদ্ধ থাকবে না, তিনি ভারতের শিল্প ও বাণিজ্য নেতৃবৃন্দের সাথেও মতবিনিময় করবেন। এতে বিভিন্ন সম্ভাবনাময় খাতে বিনিয়োগের নতুন পথ খোলার সম্ভাবনা রয়েছে। দুই দেশের মধ্যে বিনিয়োগ বৃদ্ধির জন্য এবং ব্যবসায়িক খাতে পারস্পরিক সুবিধাজনক সমঝোতা স্মারক স্বাক্ষরিত হবে বলে আশা করা হচ্ছে। ঐতিহাসিক ও সাংস্কৃতিক সম্পর্ক। ভারত এবং জ্যামাইকার মধ্যে এই সমৃদ্ধ ঐতিহাসিক এবং সাংস্কৃতিক বন্ধন রয়েছে। ভারত এবং জ্যামাইকার মধ্যে এক সমৃদ্ধ ঐতিহাসিক এবং সাংস্কৃতিক বন্ধন রয়েছে। উভয় দেশই একসময় উপনিবেশিক শাসনের অধীনে ছিল এবং গণতন্ত্র ও স্বাধীনতার প্রতি তাদের অঙ্গীকার গভীর। সেই সাথে ক্রিকেটের প্রতি উভয় দেশের মানুষদের অগাধ ভালোবাসা রয়েছে, যা তাদের সাংস্কৃতিক সম্পর্ককে আরও মজবুত করেছে। সফরটি উভয় দেশের মধ্যে পারস্পরিক বোঝাপড়া ও ঐতিহ্যকে সম্মান জানানোর একটি সুযোগ হিসেবে গণ্য হচ্ছে। সমঝোতা স্মারক স্বাক্ষর এবং ভবিষ্যৎ পরিকল্পনা। এই সফরের অন্যতম প্রধান উদ্দেশ্য হলো বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বাড়ানোর জন্য বেশ কয়েকটি সমঝোতা স্মারক এমওইউ স্বাক্ষর করা। বিশেষত বাণিজ্য, কৃষি, পর্যটন এবং প্রযুক্তিগত সহযোগিতার ক্ষেত্রে এই সমঝোতা স্মারকগুলি দুই দেশের জন্যই লাভজনক হতে পারে। এছাড়াও শিক্ষা ও স্বাস্থ্যসেবার ক্ষেত্রে দুই দেশ যৌথভাবে কাজ করার সুযোগ পাবে এবং যা ভবিষ্যতে সম্পর্ককে আরও মজবুত করবে। সফরের সম্ভাব্য প্রভাব। জ্যামাইকার প্রধানমন্ত্রী ও জ্যামাইকার প্রধানমন্ত্রী ডক্টর অ্যান্ড্রু হোলনেসের এই সফর ভারতের জন্য এক নতুন অধ্যায় শুরু করবে। বিশেষজ্ঞদের মতে, এই সফর দুই দেশের মধ্যে সম্পর্ককে আরও গভীর করবে এবং আগামী কয়েক বছরে দ্বিপাক্ষিক বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতায় একটি উল্লেখযোগ্য উন্নয়ন ঘটবে। এই সফরের মাধ্যমে শুধু রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষেত্রেই নয়, সাংস্কৃতিক, ক্রীড়া এবং শিক্ষামূলক সম্পর্কও উন্নত মাত্রায় পৌঁছাবে বলে আশাবাদ ব্যক্ত করা হচ্ছে। অন্যদিকে জ্যামাইকার জন্য এই সফর কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভারত এশিয়ার একটি প্রধান অর্থনৈতিক শক্তি হিসেবে এবং বিশ্ব রাজনীতিতে তার ক্রমবর্ধমান প্রভাব রয়েছে। ভারত ও জ্যামাইকার মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দুই দেশকেই কূটনৈতিক ও অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে নতুন সুযোগ এনে দিতে পারে। সফরের ফলাফল ও ভবিষ্যৎ সম্ভাবনা। এই সফরটি শেষ হওয়ার পর আশা করা হচ্ছে যে ভারত ও জ্যামাইকার মধ্যে সম্পর্কের গভীরতা আরও বৃদ্ধি পাবে। দ্বিপাক্ষিক সহযোগিতা বাড়াতে এই সফরের ফলাফল অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। উভয় দেশের সরকারের মধ্যে ভবিষ্যতে আরও বৃহত্তর পরিসরে কাজ করার সুযোগ থাকবে, যা শুধু দুই দেশের জন্যই নয়, সমগ্র আন্তর্জাতিক কূটনৈতিক ক্ষেত্রেও ইতিবাচক প্রভাব ফেলবে। সমগ্র বিশ্বে নতুন সম্ভাবনার দরজা খুলতে এই সফর একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে গণ্য করা হচ্ছে।